নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। যারা নারী তারা বাম হাতটা দেখবেন, আর যারা পুরুষ তারা ডান হাতটা দেখবেন। আর আমাদের ভিডিও জানেন, প্রত্যেকটা হাত রিয়েল হাতের উপর ভিডিও করি আমরা। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের কাছ থেকে অনেক সুবিধা পাবেন। যারা গরিব মানুষ, দিন আনে দিন খান বা আমাদেরকে পেমেন্ট করতে পারবেন না, তাদের জন্য বিশেষ উপহার। সকাল মানে ছটা থেকে ইন্ডিয়ার টাইম সকাল আটটার মধ্যে আপনারা ফোন করতে পারেন। এই সময়টায় আমি ফ্রি থাকি অনেক সময়, তখন আপনাদের পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমি যা উত্তর পারি আমি উত্তর দিই। তা আপনারা এই সময় ফোন করতে পারেন। আপনাদের যা যা ছোটো ছোটো প্রশ্ন আছে দু একটা প্রশ্নের উত্তর পাবেন। তাই নির্দ্বিধায় নিঃসংকোচে এই সময় ফোন করতে পারেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন অবশ্যই, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আপনারা জানতে পারবেন না, না? আর ছোটো ছোটো কিছু প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা অবশ্যই আপনাদের হাতের উপরে ভিডিও অ্যানালিসিসও করে দেবো। তাই আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করে থাকি। জাতিকার হাতের যদি গঠন দেখি, এই দিকে দেখুন রেশিওটা যথেষ্ট চওড়া, যথেষ্ট মজবুত হাতের গঠন। শুক্র যথেষ্ট মজবুত, স্বাস্থ্যভাব মানে বডি ওয়েট একটু ভারী বা একটু ওয়েট বেশি থাকবে। সেটা বোঝার একের অধিক উপায় আছে। হাতে যদি এগুলো দেখা যায় দেখতে পাবেন হাতে কিন্তু অনেকটাই কিন্তু এই রিস্ট মোটা, তাই বোঝা যায় যে জাতকের বডি ওয়েট বেশি আছে, পনেরো বিশ কিলো ওজন বেশি আছে। এটা কি হবে? এটা তার শরীরে ল্যাথার্জি আসবে, কাজ করতে মন চাইবে না, শরীর সাথ দেবে না, মানে হাঁটুতে গিটে ব্যথা হবে, এগুলো শারীরিক যে সমস্যা সেগুলো হবে এবং শরীর ভালো থাকবে না। তাছাড়া জাতিকার হাতে দেখতে পাচ্ছি হাতে আয়ুরেখা কম। এই আয়ুরেখা কমকে অনেকেই খুব বাজেভাবে নেয়। অনেকে মনে করে আয়ু এখান থেকে শুরু হলো, এখানে জন্ম হলো, আস্তে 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 এইখানে গেল, এই টক করে পটল তুলে মারা গেল। এরকম করে আয়ুরেখা বিচার করা হয় না। আয়ু মানে হচ্ছে মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট। এই রেখাটার নাম অ্যাকচুয়ালি হওয়া ছিল মনের জোর আত্মবিশ্বাস রেখা। কারণ এই রেখাটা যাদের খারাপ থাকে তাদের কি হয়, মনের জোর আত্মবিশ্বাস কমে যায়, বারবার বিভিন্ন জায়গাতে তাদেরকে প্রতারণার শিকার হতে হয় এবং বারবার তাদেরকে ঠকতে হয়, মানে বিভিন্নভাবে তাদেরকে ঠকতে হয়, সহজে অন্যরা তাকে বোকা বানাতে পারে। এবং হেলথ ইস্যু মানে শরীর ছোটো ছোটো ব্যাপারে খারাপ থাকা, অসুস্থ হয়ে পড়া, মাঝে মাঝে শরীর নিয়ে ভুগতে থাকা, এগুলোকে নির্দেশ করে। তাহলে এই যে রেখাটা, এই রেখাটার নাম আমরা আয়ুরেখা, যদিও আয়ুরেখা এখান থেকে এই পর্যন্ত ভেঙে আছে, এই প্রতিকারটা করাতে হয়। বিভিন্ন পদ্ধতিতে এর প্রতিকার করা যায়। প্রতিকারের জন্য একবার যোগাযোগ করবেন। আয়ুরেখার প্রতিকার না করলে জীবন সঙ্গ দেবে না। কোনো একটা প্রোডাক্ট আমরা বুঝবো, একটা একটা প্রোডাক্ট দেখা গেলো একটা এরকম একটা মজবুত প্রোডাক্ট, মজবুত একটা প্রোডাক্ট, এরকম একটা লোহার কিছু একটা প্রোডাক্ট, আর একটা ঠুনকো এরকম একটা প্রোডাক্ট, কোনটা লাস্টিং বেশি হবে? যদি আমরা দেখি যেটা মোটা প্রোডাক্ট, আমরা যদি এরকমভাবে দেখি একটা চওড়া প্রোডাক্ট, একটা ঠুনকো প্রোডাক্ট, তাহলে এই জায়গাটা দুর্বল, এই জায়গায় ভাঙার সম্ভাবনা বেশি থাকবে, তাই না? এবার আমরা যদি একটা প্রোডাক্টই ভাবি, তাহলে এই জায়গাটা দুর্বল আছে, তাহলে এই জায়গাটা ভাঙার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে আমরা দেখব যেটা যত মজবুত, যত স্ট্রং, সেটা তত ভাঙে কম। তাই আয়ুরেখা যদি এইখানে দেখুন, এইখান থেকে এই পর্যন্ত ভেঙে আছে, তাহলে এই জায়গাটায় হেলথ ইস্যু, স্বাস্থ্যহানি, মানে চল্লিশের পরের এজটা খুব যে ভালো যাবে না, তবে শুরু হয়ে যাবে তার আগে থেকেই, ঠিক আছে, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ থেকেই তার প্রবলেম শুরু হয়ে যাবে। অনেকেই আয়ুরেখা মনে করে তাহলে তো এই পর্যন্ত আয়ু আছে আমার, তাহলে তখন দেখা যাবে, আমরা বেশি দিন বাঁচতে চাই না। অনেকেই বলেন যে মানুষটি, আমি প্রায় ছাব্বিশটা বছর জ্যোতিষ প্র্যাকটিস করছি, অনেকে বলে ঠিক আছে ঠিক আছে এটাই যথেষ্ট, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ যথেষ্ট, পঞ্চাশই যথেষ্ট, কিন্তু সে মানুষটা পঞ্চাশ এসে বলে আর কদিন বাঁচবো, সেই মানুষটিরই কথা চেঞ্জ হয়ে যায়। সেই মানুষটি তখন বলে যে আমার তখন কিছুই হয়নি, না ছেলের বিয়ে দিলাম, না মেয়ের বিয়ে দিলাম, না নিজে কিছু করতে পারলাম, বাড়িঘর করতে পারলাম, কিছুই তো পারিনি, এই বয়সের মধ্যে গেলে আমার হবে। তখন সে মনে করে যে আরও কুড়িটা বছর বাঁচবো কী করে। আমার কাছে আশি পঁচাশি বছরের মানুষও হাত দেখায়, তারাও মনে করে যে আমি মরে যাবো, কিন্তু সে বলে যে আমি আর কটা দিন বাঁচবো। তাই আয়ু নিয়ে অনেকেই মনে করেন তাড়াতাড়ি মরে গেলে ভালো হয়, এই বিষয়টা একদমই ঠিক নয়। অনেকে মনে করে ষাট বছর ঠিক আছে ঠিক আছে এর মধ্যেই সব, কিন্তু ষাট বছর তো ইয়াং এজ, রিটায়ার্ড করা মানুষকে দেখবেন ষাট বছরে ইয়াং এজে তারা কিছুই করতে পারেনি জীবনে, তারপরেও তো তিরিশটা বছর বাঁচে মানুষ। তাই আয়ুরেখাকে প্রতিকার অবশ্যই করাতে হয়, এটা অবশ্যই করাবেন। এর বিভিন্ন উপায় আছে, রেকি মাধ্যম বা অনেক মাধ্যমে প্রতিকার করা যায়। তাছাড়া আমরা দেখব হাতে এই রেখাটা কিন্তু জ্ঞানী রেখা, বিদেশ যাত্রায় জ্ঞান, নিজের জ্ঞান দ্বারা, যেহেতু টিচার ইনি একজন টিচার বাংলাদেশ থেকে, তাই ওনার কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে। তবে হাতে এইখানে এত রেখা, এই রেখাগুলোকে বলা হয় সর্বকাজে বাধা, সব কাজে বাধা পড়ে, কোনো কাজে বাধা আপনার কাটবে না, মানে যে কাজে শুরু করবেন বাধা এবং বাধা এবং বাধা এবং বাধা থাকবে। তো এই জায়গাটা কিন্তু আপনার শনি কিন্তু অর্ধেকের বেশি জায়গাটা ধ্বংস হয়ে গেছে, শনি এইটুকু জায়গা ঠিক আছে, মানে প্রায় প্রায় ফর্টি সিক্সটি পার্সেন্ট শনি খারাপ হয়ে হয়ে গেছে। আর যারা আমাদের ভিডিও এতদূর পর্যন্ত দেখেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কি করে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তবেই তো আমাদের মতন জেনুইন হাতের ভিডিও পাবেন। আর আমরা রিয়াল হাতের ভিডিও করি, আপনারা কমেন্ট করুন। যারা আমাদের সাবস্ক্রাইবার তাদের আমরা ফ্রি ভিডিও অ্যানালিসিসও করে দিই, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদেরকে ফোনে সকালবেলায় ফোন করবেন, সকাল ছটা থেকে আটটার মধ্যে ইন্ডিয়ার টাইম, মানে আপনাদের বাংলাদেশি টাইম, এটা আপনারা দেখে নিতে পারেন, আধা ঘন্টা এগিয়ে, যেহেতু আপনারা আগে এগিয়ে আছেন, তা আপনাদের সেটা হতে পারে সাড়ে ছটা থেকে সাড়ে সাড়ে আটটা। যাই হোক, এই সময় ফোন করলে আমি ফ্রি থাকি, এই সময় অনেক প্রশ্নের অনেক মানুষের উত্তর দিই, গরিব মানুষ। আর যারা দেশ রক্ষা করেন, সিআরপিএফ, বিএসএফ, আর্মি জওয়ান বা দেশ রক্ষা করেন ইন্ডিয়াতে, ইন্ডিয়ান আর্মি যারা আছেন, ইন্ডিয়ান আর্মি, তাদের আমরা ফ্রি ভিডিও অ্যানালিস করে দেওয়ার ব্যবস্থা করেছি। তারা আমাদের সঙ্গে যদি পেমেন্ট না করতে পারেন কোনো অসুবিধা নাই, পেমেন্ট করতে পারলে আপনারা যে খুশি মনে যে দেন সেটাই অ্যাকসেপ্ট করি। যারা ধর্মস্থানে থাকেন, ধার্মিক কোনো কাজ করেন, যারা অনাথ আশ্রম চালান, তাদেরও আমরা ফ্রি ভিডিও অ্যানালিস করে দিই। এটা আমাদের চ্যানেল প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত ছিল, আছে এবং থাকবে। তাই আপনারা যারা আমাকে, আমি বলেছি অনেকেই অনেকেই এইখান থেকে দেখব হাতে কিন্তু এই জব, এই যে মৎস্য চিহ্ন, এই মৎস্য চিহ্ন কিন্তু আপনাকে বিরাট বড় সফলতা দেবে। আপনার বিদেশ যাত্রায়, আপনি কিন্তু বিদেশ যাত্রায় গিয়ে আপনার কিন্তু ভাব বড় দেশ মানে ইউনাইটেড কিংডম বা যেটা হয় না পাশ্চাত্য যে দেশগুলো যেগুলো আছে সেইগুলো হয়তো কানাডা হতে পারে, হতে পারে এরকম কোনো দেশ, ব্রিটেন হতে পারে, জার্মানি হতে পারে, সুইডেন হতে পারে বা লন্ডন হতে পারে, এরকম ভালো ভালো দেশে আপনার যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তাই এখন থেকে ভিসা লাগানোর চেষ্টা করুন, আপনি দেখুন চাকরি পেতে পারেন এবং সেই সম্ভাবনা কিন্তু আপনার হাতে নির্দেশ করছে। হাতে যদি দেখা যায় এখান থেকে কিছু রেখা উঠেছে, এগুলো কিন্তু ভালো রেখা, খুবই ভালো রেখা। এগুলো ব্যবসায়িক রেখা বা চালাক চতুর মানুষের রেখা, এগুলো আপনার জীবনে সফলতা অর্জন করাবে। তবে মেইন যে জায়গাটা, এই জায়গাটায় তো প্রবলেম না, আপনি যাকে নিয়ে লড়াই করবেন জীবন শক্তি, সেটাই তো সাথ দিচ্ছে না। হাতের মধ্যে একটু কালচে ভাব আছে, আপনার বডি ওয়েট বেড়ে গেছে, বডি ওয়েটটা কন্ট্রোল করুন। হাতের বৃদ্ধা আঙুলটি যথেষ্ট মজবুত, যথেষ্ট সুন্দর, ঠিক আছে। আমরা ডান হাতটা দেখব, ডান হাতেও দেখতে পাবো আমরা। ডান হাতে যদি আমরা লক্ষ্য করে দেখি, ডান হাতে এখানে কিছু ভালো সাইন আছে। এই সাইনগুলো কিন্তু অবশ্যই মৎস্য চিহ্নর মতো সাইন বা বরফি সাইন, এটা কিন্তু খুব ভালো সিম্বল হিসাবে চিহ্নিত করা হয়। এগুলো ডান হাত, যদিও ডান হাতের গুড ইম্প্যাক্ট খুব বেশি পড়ে না, ঠিক আছে। বাম হাতের ইম্প্যাক্ট, দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, সেটাও ভালো। আমরা জন্মকুষ্ঠী, ওনার একটা কনফিউশন আছে, তবে জন্মকুষ্ঠিটা আমরা বিচার করব। প্রথম কথা হচ্ছে মেষ রাশি, সাড়ে সাতি আগামী কিছুদিনের মধ্যে সাড়ে সাতি ঢুকবে, সেটা একটা প্রবলেম। আর আমরা সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করব, খুব তাড়াতাড়ি সংখ্যাতত্ত্ব নিয়ে ভিডিও আসছে, সেটা দেখবেন। আর ধন যোগ আছে, কোটিপতি হওয়ার যোগ আছে জন্মকুষ্ঠিতে। এই মুহূর্তে যদি এক দুই তিন নম্বরে মঙ্গল, কোনো মাঙ্গলিক যোগ নেই, ঠিক আছে। জন্মকুষ্ঠিতে শুক্র যেহেতু লগ্নপতি, তাই একটু খাদ্য অভ্যাস, একটু খেতে ভালো লাগবে এবং খাওয়া একটু, যার জন্য বডি ওয়েটটা বেড়ে যাবে। অনেকে মনে করে আমার কোলেস্ট্রল, আমার তো থাইরয়েড আছে, আমার এই কারণে মোটা হয়ে যাচ্ছে। দেখুন, মোটা হওয়ার একটাই কারণ এক্সেস ক্যালোরি। আপনার বডিতে যদি এক্সেস ক্যালোরি না যায় মোটা হবে না। যখন আমাদের পৃথিবীতে বিভিন্ন দেশে দুর্ভিক্ষ হয়, তখন কেন থাইরয়েড দেখা যায় না, তখন কেন মানুষের কেন দেখা যায় না? কারণ বডি ওয়েট বাড়ে খাদ্য অভ্যাসের পরে, অত্যাধিক রেস্ট নেওয়া বা দেখা যায় যে অত্যাধিক ক্যালোরি কনজিউম করা, বেশি খিদে পাবে, বেশি খিদে পেলে বেশি খেতে ইচ্ছা করবে। ব্যাপারটা হচ্ছে এরকমই একটা ব্যাপার। তাই ক্যালোরি যতটা সম্ভব কম কনজিউম করুন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার বডি ওয়েটটা কন্ট্রোল হচ্ছে। আর বডি ওয়েট কন্ট্রোল হলে তখন আয়ু রেখাও বেড়ে যায়। অনেকেই হেলদি মানুষের আয়ু কম, এটা অনেকেই জানেন, তাই আপনারা বুঝতে পারছেন। এবার আয়ু কম মানে কি, একদিন একদম একদম নিরোগ সুস্থ থাকবে, আচমকা মরে যাবে, এরকম কি হয় না? অসুস্থ থাকতে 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 মানুষের মৃত্যুর দিকে যায়।
কোনো জিনিস যখন খারাপ হয় তখন আচমকা একদিন বন্ধ হয়ে যায়, এরকম তো নয়। তাই অনেকে মনে করে আয়ুরেখা ঠিক আছে মানে আমি একদম পঞ্চাশ ষাট ষাটে গিয়ে আমি পটাম করে আমি আমি একদম হেলদি থাকবো, মরে যাবো। যদি কারো ষাট বছর আয়ু থাকে, তার সে চল্লিশ থেকে সে রোগের রোগ ভুগতে শুরু করে দেবে, মানে কুড়ি বছর রোগ ভোগ থাকবে, তারপর তার মৃত্যু হবে। যদি কারো আশি বছর আয়ু থাকে, তার ষাট থেকে তার অসুখ শুরু হয়ে যাবে। এরকমই নিয়ম, মানে প্রায় প্রায় কুড়ি বছর আগে থেকে তার অসুখ বিসুখ রোগ ব্যাধি শুরু হয়ে যায়। আশা করি বোঝাতে পেরেছি, এর থেকে বেশি বোঝানো সম্ভব নয়। মেষ রাশি, আপনার আপনি যে কোনো কিছু ঢুকে গেলে মাথার পরে একদম সেটা বেরোতে চায় না। আর আমাদের জেনুইন ভিডিও, আমরা প্রত্যেকটা হাতে রিয়েল হাতের ভিডিও করি। এই ভিডিওটা একদম বাংলাদেশি, উনি পেমেন্ট করেছেন, ওনার হাতের ভিডিও করে আমরা ইউটিউবে পোস্ট করছি। দেখুন, দু হাজার একুশ থেকে দু হাজার দু হাজার একত্রিশ আপনার আয়ুরেখা, সরি আপনার বিদেশ যাত্রা, বিদেশ যাত্রার জন্য যথেষ্ট ভালো সময়। দু হাজার একত্রিশের মধ্যে বিদেশ যাত্রার যে সুযোগ আপনার কাছে এসেছে, দু হাজার একুশ অলরেডি চব্বিশ চলছে, মানে অলরেডি টাইম চলছে, এইটাও একটা ভালো সময়। দু হাজার চব্বিশ থেকে নভেম্বর পর্যন্ত বৃহস্পতি ঢুকলে আপনার এই যে এই যে যোগটা অনেকটা অ্যাক্টিভ হবে। দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে পাওয়ার সম্ভাবনা, পসিবিলিটি ভীষণ হাই। সাতাশ তিন দু হাজার ছাব্বিশ এই সময়টায় চেষ্টা করতে পারেন আপনাদের বিদেশ যাত্রার জন্য আদর্শ সময়। তাছাড়া আমরা এমনি আলোচনা করব, একটু ঠান্ডা লেগেছে, প্লিজ কিছু মনে করবেন না, হয়তো ভিডিও সাউন্ড কোয়ালিটি ভালো হবে না। আমাদের প্রত্যেক দিন রিয়েল হাতের উপর ভিডিও করা ভীষণ টাফ এবং ডিফিকাল্ট ব্যাপার, তবুও আমি অনবরত চেষ্টা করি আপনাদের আপনাদের স্বার্থে ভিডিওটা করি, যাতে আপনারা ঘরে বসে নিজের হাতের উপরে ভিডিও বা নিজের হাতটা মেলাতে পারেন। হাতে এগুলোকে অপরচুনিটি রেখা বলা হয়, যত থাকবে সেটা অপরচুনিটি। জীবনে প্রচুর অপরচুনিটি পেয়েছেন কিন্তু কাজে লাগাতে পারছেন না। হাতে এই মৎস্য চিহ্নটা দারুণ সুন্দর মৎস্য চিহ্ন, এটাও আপনাকে জীবনে অনেক বড় সাকসেসফুল মানুষ করবে। তবে আপনার হৃদরোগের সম্ভাবনা, হার্টের সমস্যা আপনাকে নির্দেশ করছে। এই হার্টের সমস্যা থেকে নিজেকে বাঁচাতে অবশ্যই অবশ্যই আপনি আপনার হার্টটাকে বাঁচাতে তেলযুক্ত খাবার থেকে নিজেকে বিরত রাখুন। যতটা কম ক্যালোরি খাবেন, তেল কম খাবেন, তত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।